Welcome viewer, আবারও চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিও টপিকটি হলো SIR রিলেটেড। আপনারা সকলেই জানেন বিহারে SIR হয়ে গিয়েছে, বর্তমানে পশ্চিমবাংলায়ও SIR হতে চলেছে। গত 17ই আগস্ট নির্বাচন কমিশনার স্পষ্ট ভাষায় জানিয়ে দিয়েছে যে পশ্চিমবাংলায় SIR হতে চলেছে। কবে হবে এটি এখনও স্পষ্ট করে জানায়নি, শুধুমাত্র বলেছে সময় মতো দিন তারিখ দিয়ে জানিয়ে দেওয়া হবে। বর্তমানে দেখা যাচ্ছে SIR একটি গুরুত্বপূর্ণ নথি হিসেবে 2002 সালের ভোটার লিস্টকে প্রাধান্য দেওয়া হচ্ছে। এর অন্যতম কারণ হলো, এর আগে পশ্চিমবাংলায় SIR হয়েছিল 2001-2 সালে, যার ফাইনাল লিস্ট প্রকাশিত হয়েছিল 1/1/2002 সালে। এই কারণেই 2002 সালের ভোটার লিস্টকে প্রাধান্য দেওয়া হচ্ছে। 2002 সালে আপনি যেহেতু নিজেকে একজন বৈধ ভোটার হিসেবে প্রমাণ করেছেন, সেহেতু আপনার যদি 2002 সালের ভোটার লিস্টে নাম থাকে তাহলে আপনি নিশ্চিন্তে থাকতে পারেন। আজকে 2002 সালের ভোটার লিস্টের কিছু প্রশ্ন নিয়ে ভিডিওটি করতে চলেছি। চলুন প্রথমেই প্রশ্নগুলো দেখে নেওয়া যাক, তারপরে একে একে উত্তর দেওয়া যাবে। প্রথম প্রশ্নটি হলো, 2002 সালের ভোটার লিস্টে আপনার নিজের নাম ভুল, বাবার নাম ভুল, বয়স ভুল। দ্বিতীয় প্রশ্নটি হলো, আপনার ঠিকানা পরিবর্তন হয়ে গিয়েছে। তৃতীয় প্রশ্নটি হলো, এপিক নাম্বার পাল্টে গেছে। চতুর্থ প্রশ্নটি হলো, ভোটার লিস্টে এপিক নাম্বার নেই। এই সমস্ত প্রশ্নের উত্তর আপনাদেরকে আজ দেওয়া হবে। এই সমস্ত প্রশ্নের উত্তর পাওয়ার জন্য ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখতে থাকুন। তো চলুন প্রথমেই আমরা চলে আসি প্রথম প্রশ্নে। এখানে দেখা যাচ্ছে 2002 সালের ভোটার লিস্টে আপনার নিজের নাম, বাবার নাম অথবা বয়স ভুল আছে। এক্ষেত্রে আপনাদেরকে জানিয়ে রাখি যে এই ভুলটা তো আপনি আর নিজে নিজেই করেননি, কোনো কারণবশত হয়তো টাইপিংয়ের কোনো কারণে আপনার নামটি 2002 সালের ভোটার লিস্টে ভুল ছিল, আপনি সেটি পরবর্তীতে সংশোধন করে নিয়েছেন। আপনি নিজে ব্যক্তিটা তো আর পরিবর্তন হননি, আপনার ভোটার কার্ডটি তো একই রকমই আছে। এরকম ছোটোখাটো সামান্য ভুলের জন্য কোনো রকম অসুবিধা হবে বলে মনে হয় না। এবারে দেখা যাচ্ছে যদি বড় ধরনের কোনো ভুল থাকে, দেখা যাচ্ছে আপনার নামটাই পাল্টে গিয়েছে, সেক্ষেত্রে বিএলও যখন ফর্ম নিয়ে আপনার বাড়িতে আসবে তখন আপনি বিএলওর সঙ্গে একবার পরামর্শ করে নেবেন। বিএলওর পরামর্শ মতোই আপনি কাজ করবেন, কেননা নির্বাচন কমিশনার বিএলওকে সমস্ত রকম ট্রেনিং দেওয়ার পরেই SIR হবে, অর্থাৎ বিএলওর কাছে সমস্ত রকম ইনফরমেশান থাকবে। সেজন্যই আপনি বিএলওর সঙ্গে পরামর্শ করে বিএলওর পরামর্শ মতনই কাজ করবেন। এর পরবর্তী প্রশ্নটি হচ্ছে, ঠিকানা পরিবর্তন হয়ে গিয়েছে। এক্ষেত্রে দেখা যাচ্ছে অনেকে হয়তো বিয়ের আগে বাবার বাড়িতে ভোটার ছিল, বর্তমানে বিয়ে হওয়ার কারণে এখন স্বামীর বাড়িতে চলে এসছে, অর্থাৎ তার ভোটারের ঠিকানাটি পরিবর্তিত হয়ে গেছে। আবার অনেকের ক্ষেত্রে দেখা যাচ্ছে 2002 সালে যেখানে বাস করত তিনি আর সেখানে বর্তমানে বাস করেন না, কর্মক্ষেত্রে তিনি তার ঠিকানাটি পরিবর্তন করে নিয়েছেন। এক্ষেত্রেও আপনাদেরকে বলে রাখি, কোনো রকম অসুবিধা হওয়ার কথা নয়। তার কারণ হচ্ছে আপনি আপনার কর্মক্ষেত্রে বলুন আর যে কোনো কারণেই ঠিকানা পরিবর্তন করতে পারেন, আপনি মানুষটা তো আর পরিবর্তন হননি, সেহেতু আপনার কোনো অসুবিধা হবে না। শুধুমাত্র আপনি 2002 সালের যে বিধানসভার আন্ডারে আপনার ভোটার লিস্টের নাম আছে সেই ভোটার লিস্টটি একটা প্রিন্ট আউট করে রাখবেন এবং বিএলও যখন আপনার বাড়িতে ফর্ম নিয়ে কাগজপত্র নিয়ে আসবে তখন আপনি সেই ভোটার লিস্টটি দিয়ে দেবেন। এর পরবর্তী হলো এপিক নাম্বার পাল্টে গিয়েছে। এখানে দেখা যাচ্ছে 2002 সালের ভোটার লিস্টে এপিক নাম্বার ছিল WB দিয়ে, কিন্তু বর্তমানে আপনার কাছে যে এপিক নাম্বারটি আছে সেখানে হয়তো LFH, RXT এরকম ধরনের কিছু দিয়ে আছে। এখন কথা হচ্ছে এপিক নাম্বারটা তো আর আপনি নিজে নিজে পরিবর্তন করেননি, এপিক নাম্বারটি নির্বাচন কমিশনার থেকে পরিবর্তন করা হয়েছে। এক্ষেত্রে তো আপনার কিছু করার নেই, নির্বাচন কমিশনার যেহেতু আপনার এপিক নাম্বারটি পরিবর্তন করেছে সেহেতু আপনার কাছে আপনার নতুন এপিক নাম্বার দিয়ে নির্বাচন কমিশনার পুরনো এপিক নাম্বারটি বার করে নিতে পারবে এবং আপনার পুরানো এপিক নাম্বার দিয়ে নির্বাচন কমিশনার নতুন এপিক নাম্বারটি বার করে নিতে পারবেন। সেক্ষেত্রে আপনার কোনো রকম অসুবিধা হবে না। এরপর চলে আসি চতুর্থ প্রশ্নে, ভোটার লিস্টে এপিক নাম্বার নেই। এক্ষেত্রে আপনাদেরকে বলে রাখি, 2002 সালে আপনার ভোটার লিস্টে যখন নাম আছে তখন তো আপনার এপিক নাম্বারটা থাকাই উচিত। এবার যদি ভোটার লিস্টে এপিক নাম্বারটি কোনো কারণে প্রিন্ট না হয়ে থাকে তা সেক্ষেত্রে আপনার তো কিছু করার নেই, হয়তোবা কোনো কারণে মিসপ্রিন্টিং হয়েছে, সেই কারণে হয়তো আপনার ভোটার লিস্টে নাম আছে কিন্তু নামের পাশে এপিক নাম্বার নেই। দেখুন, 2002 সালের ভোটার লিস্টে আপনার নাম আছে মানে সেই সময় আপনি একজন বৈধ ভোটার ছিলেন। এবার যদি এপিক নাম্বার আপনার নামের পাশে না থেকেও থাকে তাহলে ভেবে নিন আপনার এপিক নাম্বার আছে, সেটি নির্বাচন কমিশনার অবশ্যই জানে। সুতরাং এক্ষেত্রে আপনার অযথা চিন্তা করার কোনো কারণ নেই। আশা করি আপনাদের প্রশ্নগুলির উত্তর সঠিকভাবে দিতে পেরেছি। SIR সম্পর্কিত সমস্ত ভিডিও পরপর এই চ্যানেলে আসতে চলেছে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি যদি একটু ইনফরমেটিভ বলে মনে হয় তাহলে আপনি ভিডিওটিতে একটি লাইক করে দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।